আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ভৈরবে মাইকে ঘোষণা দিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আগুনে পুড়ল 10 দোকান। কিশোরগঞ্জের ভৈরবে মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের 10 জন আহত হয়েছে। এছাড়াও বিক্ষোভকারীরা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে 10টি দোকান। খবর পেয়ে ভৈরব থানা পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি শান্ত করে। এ সময় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। এরপর জানাবো, রামপুরায় কার্নিশে ঝুলে থাকা যুবককে গুলি, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর সহ চারজনকে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ। ছাত্র জনতার আন্দোলন চলাকালে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা যুবককে গুলির ঘটনায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ চার পুলিশ সদস্যকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। পরোয়ানা ফেরতের প্রতিবেদন পাওয়ার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এদিকে রোহিঙ্গাদের সমস্যা সমাধানে ৭ দফা প্রস্তাব ঘোষণা ডক্টর ইউনূসের। রোহিঙ্গাদের জাতিগত নির্মূলে ভয়াবহ পরিকল্পনা বাস্তবায়ন থেকে সশস্ত্র ঘাতকদের থামানো আমাদের নৈতিক দায়িত্ব বলে মনে করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কক্সবাজারে রোহিঙ্গা বিষয়ক অংশীজন সংলাপে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সম্পদ ও সামর্থ্যের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও ২০১৭ সালে এবং আরও আগে রোহিঙ্গাদের জীবন বাঁচাতে মানবিক কারণে বাংলাদেশ সীমান্ত খুলে দিয়েছিল। এখন যেহেতু সময় শেষ, সুতরাং মিয়ানমারে তাদের ফেরত যেতে হবে। এদিকে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক কি নিয়ে ভাবছে বিএনপি জানালেন শামা ওবায়েদ। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় যেন কোনো দেশ হস্তক্ষেপ করতে না পারে এই নীতিতে সম্পর্ক গড়তে চায় বিএনপি। পাকিস্তানের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক কেমন হতে যাচ্ছে এ নিয়ে কথা বলেছে দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সম্পাদক শামা ওবায়েদ। চ্যানেল 24কে তিনি বলেছেন, সার্ক ইস্যুতে দুই পক্ষই নতুন করে কাজ করবে, যা আগামীতে এই অঞ্চলে কার্যকর ভূমিকা রাখবে। এদিকে রাজধানীর টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে যান চলাচল বন্ধ। রাজধানীর টঙ্গী এলাকায় বেইলি ব্রিজ নির্মাণ ও সড়ক সংস্কার সহ ১০ থেকে ১২ দফা দাবিতে টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন ব্যবসায়ীরা। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে, এতে দুর্ভোগে পড়েছে যাত্রীরা।
এবং সর্বশেষ জানাবো, ওআইসির জরুরি বৈঠক, নেতানিয়াহুর বৃহত্তর ইসরায়েল পরিকল্পনা নিয়ে সতর্ক করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি সতর্ক করে বলেছেন, তথাকথিত গ্রেটার ইসরায়েল ধারণা শুধু একটি ভ্রান্ত কল্পনা নয়, বরং এটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য অস্তিত্বগত হুমকি। তিনি মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সম্প্রদায়বাদী নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভৈরবে মাইকে ঘোষণা দিয়ে দুই পক্ষের সংঘর্ষ, আগুনে পুড়ল 10 দোকান। কিশোরগঞ্জের ভৈরবে মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সময় উভয় পক্ষের 10 জন আহত হয়েছে। এছাড়াও বিক্ষোভকারীরা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে 10টি দোকান। খবর পেয়ে ভৈরব থানা পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি শান্ত করে এ সময় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। দিবাগত মধ্যরাতে পৌর শহরে ভৈরবপুর দক্ষিণপাড়ার কসাইহাটি এবং উত্তরপাড়া ওমান গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় আহতরা ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা নেন। ভৈরব কুলিয়ারচর সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার নাজমুস সাকিব ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, রোববার রাত 11টার দিকে ভৈরব বাজারের পাশে এশা হোটেল নামে আবাসিক হোটেলের ঝাড়ুদার হোটেল পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় ইটের কণাসহ ময়লা পড়ে উত্তরপাড়া এলাকার এক যুবকের শরীরে পরে। ঝাড়ুদার ও হোটেল ম্যানেজারের সঙ্গে ওই যুবকের বাকবিতণ্ডা হয়। বিষয়টি তখনই সংঘর্ষের রূপ নেয়। রাত 12টায় বাজারে সংঘর্ষটি ভৈরবপুর উত্তরপাড়া ওমান গ্রুপ ও দক্ষিণপাড়া কসাইহাটির মধ্যে ছড়িয়ে পড়ে। উত্তরপাড়ার মনমরা ব্রিজ সংলগ্ন এলাকায় ঘণ্টাব্যাপী চলে এই সংঘর্ষ। উভয় পক্ষে যুবকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের 10 জন আহত হন। এ সময় রাস্তার পাশে থাকা প্রায় 10টি দোকানে আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এশা হোটেল ম্যানেজার মহিউদ্দিন জানান, হোটেল ঝাড়ু দিতে গিয়ে ময়লা ছিটকে পড়েছে, তবে ওই যুবকের শরীরে পড়েনি। তবুও সে দলবল নিয়ে এসে হোটেলে হামলা চালিয়েছে। হোটেল ভাঙচুর করে। আমি প্রাণে বেঁচে গেলেও আহত হয়েছি বলেও জানান তিনি।
রামপুরায় কার্নিশে ঝুলে থাকা অবস্থায় গুলি, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ চারজনকে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। ছাত্র জনতার আন্দোলন চলাকালে রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা যুবককে গুলির ঘটনায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ চার পুলিশ সদস্যকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আজ পরোয়ানা ফেরতের প্রতিবেদন পাওয়ার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এদিকে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। ইতিমধ্যেই ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক খায়ের আহমেদ চৌধুরী। এ সময় তিনি জুলাই আন্দোলনে চক্ষু বিজ্ঞানে চোখ হারানোদের চিকিৎসার বিষয় তুলে ধরেন। আজ বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। আলোচিত এ মামলায় অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ উপলক্ষে এদিন সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশ পরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে। অন্যদিকে জুলাই আন্দোলনের সময় ফার্মগেটে শহীদ নাফিস সহ তিনজনকে হত্যার মামলায় সচিন মল্লিক নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আগামী বৃহস্পতিবার ২৮ আগস্ট তাকে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রোহিঙ্গাদের সমস্যা সমাধানে ৭ দফা প্রস্তাব ঘোষণা ডক্টর ইউনূসের। রোহিঙ্গাদের জাতিগত নির্মূলে ভয়াবহ পরিকল্পনা বাস্তবায়ন থেকে সশস্ত্র ঘাতকদের থামানো আমাদের নৈতিক দায়িত্ব বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার কক্সবাজারে রোহিঙ্গা বিষয়ক অংশীজন সংলাপে প্রধান বক্তব্যে তিনি এই মন্তব্য করেছেন। ডক্টর ইউনূস বলেন, সম্পদ ও সামর্থ্যের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও ২০১৭ সাল এবং তারও আগে রোহিঙ্গাদের জীবন বাঁচাতে মানবিক কারণে বাংলাদেশ সীমান্ত খুলে দিয়েছিল। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক উদ্যোগের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, মিয়ানমার সরকার ও আরাকান আর্মিকে নিশ্চিত করতে হবে যাতে কোনো রোহিঙ্গা আর বাংলাদেশে প্রবেশ করতে না পারে। রোহিঙ্গাদের মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তনের অবদান রাখার সংকল্প ঘোষণা করে ন্যায় বিচার ও জবাবদিহি নিশ্চিতে ৭ দফা প্রস্তাব দেন ডক্টর ইউনূস। তিনি আরও বলেন, সমস্যা মিয়ানমারের সৃষ্টি, সমাধানও সেখানেই হতে হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, দেশ এখন স্থিতিশীল আছে, জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে তিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক নিয়ে কি ভাবছে বিএনপি জানালেন শামা ওবায়েদ। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যে কোনো দেশ হস্তক্ষেপ করতে না পারে এই নীতিতে সম্পর্ক গড়তে চায় বিএনপি। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যেন কোনো দেশ হস্তক্ষেপ করতে না পারে এই নীতিতে সম্পর্ক গড়তে চায় বিএনপি। পাকিস্তানের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক কেমন হতে যাচ্ছে এ নিয়ে কথা বলেছেন দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ। চ্যানেল 24-কে তিনি বলেন, সার্ক ইস্যুতে দুই পক্ষই নতুন করে কাজ করবে, যা আগামীতে অঞ্চলে কার্যকর ভূমিকা রাখবে। দক্ষিণ এশিয়ায় বরাবরই সংবেদনশীলতার মধ্য দিয়ে গেছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার সম্পর্ক, যা গত 15 বছরে তলানিতে ঠেকেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ঢাকা ইসলামাবাদের বিনিময়ে ঝিমিয়ে পড়া সেই সম্পর্ক সতেজ হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক নিয়ে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভাবনা কি এ বিষয়ে দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ জানিয়েছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যেন কেউ হস্তক্ষেপ না করে এই নীতিতে সম্পর্ক করতে চায় বিএনপি, সেটি যে দেশই হোক। শামা ওবায়েদ আরও বলেন, পাকিস্তান সামনের দিকে এগিয়ে যাওয়ার রাজনীতি করতে চায়, এগিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের সঙ্গে কূটনীতি করতে চায় দেশটি। নিজেদের স্বার্থ সুরক্ষিত রাখা এবং কেউ যেন বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করে এবং আমরাও অন্য কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করব না, এই নীতিতে সব দেশের সঙ্গে সম্পর্ক রাখতে বিশ্বাসী বিএনপি বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম।